আবার যদি বলি, এই সমস্ত শিক্ষকদের বিকাশ ভবনে প্রতিবাদের যে ঝড় তারা তুলেছে, সে ঝড় সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং অবৈধ, সেটাও যেমন ঠিক, সম্পূর্ণ আন্দোলন তাদের গণতান্ত্রিক এবং বৈধ, সেটাও ঠিক। দুই পক্ষকেই সমর্থ এবং দুই পক্ষের বিরুদ্ধে বিরুদ্ধতা করতে গিয়ে একটা ব্যাখ্যা সহজেই দেওয়া যায়। দর্শক দেখুন, তারা চাকরি হারিয়েছে, তাদের ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে, তারা বিকাশ ভবনে জঙ্গিপনা শুরু করেছে, সব ঠিক। সেটা যদি তারা গণতান্ত্রিক পদ্ধতি হয়, হকের চাকরি উদ্ধারের চেষ্টায় যদি তাদের আন্দোলন করতে হয়, সেটা যেমন ঠিক, তেমনি তাদের আন্দোলনের ফলে বিকাশ ভবনে 500-700 কর্মচারী তারা সারাদিন কাজ শেষে কাজকর্ম শেষ করে তাদের ছুটির পরে বাড়ি যাওয়াটাও তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু সে অধিকারটা যখন কেড়ে নেওয়া হয়, তখন শিক্ষকদের আন্দোলনের গণতান্ত্রিক পটভূমিকা কতটা বৈধ নির্ধারিত হয়, সেটা একটা প্রশ্নের মুখে পড়ে যায়। একজন মহিলা কর্মী বিকাশ ভবনে তার মাকে ঠিক টাইম ওষুধ দিতে পারবে না বলে, সময় পার হয়ে যাচ্ছে বলে কতটা নিরুপায় হয়ে সে কিন্তু পাঁচির উপর থেকে ঝাঁপ দিতে বাধ্য হলো। সেটা তো প্রয়োজন ছিল না, সেটা উচিত ছিল না। এটা কোন আইনের মধ্যে পড়ে যে তাকে পাঁচিল টপকে তার কর্মস্থল থেকে তাকে বাড়ি ফিরতে হবে? এটা কাঙ্ক্ষিত নয়। তেমনি কত বৃদ্ধা বা বৃদ্ধ অবসর জীবনের শেষ প্রান্তে এসে তার বিকাশ ভবন সে আটকে পড়েছিল, তাদের সঙ্গেও সে আচরণ করা হলো। পক্ষান্তরে বলি, এই কাজ বা এই বাধাদান করতে গিয়ে শিক্ষকদের যে পরিমাণে লাঠিচার্জ করে তাদের মেরে খোঁড়া করে দেওয়া হলো, সেটাও কিন্তু সম্পূর্ণ অনধিকার চর্চা।